আমরা গভীরভাবে মর্মাহত।
ছুটি হবে একটু পর, একটু পর ছুটি। সবাই ছিল, ছিল।
আমি ছিলাম ক্লাসরুমে, তো হঠাৎ করে একটা জেটের একটা সাউন্ড পেয়েছি। তো নর্মালি আকাশ দিয়ে উঠতেছে, আকাশের মধ্যে ব্লাস্ট হওয়ার একটা সাউন্ড। তো ব্লাস্ট হওয়ার পরে ডাইরেক্ট ই নিচে পড়ার একটা সাউন্ড হয়েছে। তখন ক্লাসরুম থেকে বাইরে তাকিয়ে দেখি কি যে প্রাইমারি সেকশনের একটা সেকশনের মধ্যে ঢুকে গেছে পুরো প্লেনটা, ঢুকে ভিতরে আগুন জ্বলতেছে। তো দৌড়ায় যায় দেখি কি যে ভিতর থেকে স্টুডেন্টরা বেরোইতেছে, কাপড় চোপড় পুরো একেবারে পুইরা সারা শরীর পুইরা গেছে, বেরোইতেছে আর নিচে পড়ে যেতেছে, আর কয়েকজনের পুরো অর্ধেক শরীর ছিল না।
কেন্দ্রীয় অফিসে মিটিংয়ে থাকা অবস্থায় খবরটা আমরা পেয়েছি। পাওয়ার পরে আমরা আমাদের মিটিং তৎক্ষণাৎ শেষ করে এখানে চলে এসেছি। এখানে এসে যেটা বুঝতে পারলাম যে এ পর্যন্ত এই আধুনিক মেডিকেল কলেজে কম বেশি একশোর মতো ছাত্রছাত্রী এবং শিক্ষক কর্মচারী আনা হয়েছে। এর মধ্যে অল্প কয়েকজন এখানে আছেন, বাকি সবাইকে বার্ন ইউনিটে পাঠিয়ে দেওয়া হয়েছে। উপস্থিত ডাক্তার যারা, তারা আমাদেরকে অবহিত করেছেন যে এর মধ্যে ত্রিশ জনের অধিক তাদের শরীরে আশি থেকে একশো পার্সেন্ট বার্ন হয়ে গেছে।
বার্ন হয়ে
আশি থেকে একশো পার্সেন্ট যারা বার্ন হয়ে যায়, আমাদের ক্ষুদ্র অ্যাসেসমেন্টে মেডিকেল সায়েন্সের তাদের সার্ভাইভ করার আশঙ্কা একেবারেই থাকে না। কিন্তু আল্লাহ চাইলে মৃতকেও জীবন দিতে পারেন, আবার সুস্থকে ধরে নিয়ে যেতে পারেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ
বাকি যারা আছে তারা বলছেন যে হয়তো উপযুক্ত চিকিৎসা পেলে তারা সার্ভাইভ করবে। আমরা প্রথমত আল্লাহর দরবারে দোয়া করছি যে আমাদের একটা ছেলে মেয়েও যেন এই অবস্থায় দুনিয়া থেকে বিদায় না নেয়, আল্লাহ যেন সবাইকে হায়াত ফিরাইয়া দেন।
আল্লাহুম্মা আমিন।
আর পরিবারগুলো এখনো জানে না তাদের কলিজার টুকরা কে কোথায় কিভাবে আছে, তাদের এই উদ্বেগটা যেন আল্লাহ দূর করে দেন। চিকিৎসা সেবায় যারা নিয়োজিত আছেন, আমরা বলে এসেছি বার্ন ইউনিটে ইনশাল্লাহ আমরা যাব, তারা যেন তাদের সর্বোচ্চটা দিয়ে তারা চেষ্টা করেন। আমাদের সহকর্মীদেরকে ইতিমধ্যেই আমরা আহ্বান জানিয়েছি, রক্ত লাগে রক্ত দিবে, ঔষধ লাগে ঔষধ দিবে, টাকা লাগে টাকা দেবে, এবং যত ধরনের সহযোগিতা আছে সব দিয়ে যেন এই মানুষগুলার, বিপদগ্রস্ত মানুষগুলার পাশে আমরা দাঁড়াতে পারি।
সব ধরনের সহযোগিতা পাশে দাঁড়াবে। জি জি।
আমরা দেশবাসীকেও আহ্বান জানাবো যে প্রথমত তাদের জন্য সবাই যেন দোয়া করে, আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে দেন। দ্বিতীয়ত, যার যেখানে যেটুকু করার আছে সরকার এবং দেশবাসী সবাই যেন আমরা সর্বোচ্চটা করতে পারি। তৃতীয় আমাদের অনুরোধ থাকবে যে এই ধরনের সেন্সিটিভ জোনে যেন ভবিষ্যতে আর এই ধরনের ট্রেনিং দেওয়া না হয়, কারণ ট্রেনিং লার্নার যে প্লেন, এগুলার এটাই কিন্তু প্রথম অ্যাক্সিডেন্ট না, এর আগেও অনেকগুলা বিপজ্জনক অ্যাক্সিডেন্ট হয়েছে এবং জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে।